আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম জানাই UR YouTube football চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের পছন্দ মতো যেমন বাংলাদেশ, ব্রাজিল, আর্জেন্টিনা ও ক্লাবের বিভিন্ন পছন্দের ক্লাবের জায়ান্ট ক্লাবের জার্সিগুলো পরাবেন, যেমন বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ, ম্যান সিটির মতো আরও ইত্যাদি ক্লাবের জার্সি পরানোর জন্য আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের পছন্দ মতো জার্সি পরাবেন। তার জন্য আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে লিখবেন DLS kit 25। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমার কাছে ডাউনলোড করা আছে। তারপরে আপনারা ওপেনে প্রবেশ করবেন। ওপেনে দেওয়ার পরে আপনাদেরকে সরাসরি নিয়ে যাওয়া হবে সে অ্যাপটির হোম পেজে। সেখানে গিয়ে দেখতে পাচ্ছেন ক্লাবের বিভিন্ন ক্লাবের লোগো বা নাম বা বিভিন্ন শ্রেণী ক্লাবের। এটা হচ্ছে সান্তোস বা ব্রাজিলের বেশ কয়েকটা ক্লাবের। এখন আপনাদেরকে নিয়ে যাব সবচেয়ে আপনাদের জনপ্রিয় ক্লাব রিয়াল মাদ্রিদের হোম পেজে। এই যে আপনাদেরকে নিয়ে গেলাম, আপনাদের পছন্দের তিনটা ক্লাব এখানে রয়েছে, যেমন বার্সেলোনা, আতলেতিকো মাদ্রিদ, রিয়াল মাদ্রিদ। আমি প্রথমে যাব রিয়াল মাদ্রিদ, কারণ আমার পছন্দের ক্লাব হচ্ছে রিয়াল মাদ্রিদ। এখান থেকে আপনারা চাইলে লোগো নিয়েও করতে লোগোও পরিবর্তন করতে পারেন, তবে সেটা পরের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে করবেন। এই যে আগে ফটো, এটা হচ্ছে হোম জার্সি বা রিয়াল মাদ্রিদের, এটা হচ্ছে এও জার্সি বা বাইরের দেশে খেললে, আর এটাও এ জার্সি। আর নিচে যে তিনটা জার্সি দেখছেন এগুলো গোলকিপারের। এই তিনটা হচ্ছে গোলকিপারের জার্সি। আমি ক্রিয়েট করে নিলাম প্রথম রিয়াল মাদ্রিদ, যেটা এ হয়ে যাচ্ছে এটা। এই যে আমি DLS গেমে ঢুকলাম, এখানে গিয়ে আপনারা ফেড করে দেবেন, তারপরে হয়ে যাবে আপনাদের কাঙ্ক্ষিত এই রিয়াল মাদ্রিদের জার্সিটি। চাইলে আপনারা পরিধান করে এটা ছাড়াও আপনারা আপনাদের পছন্দের ক্লাবে জার্সি পরাতে পারেন, লোগো বসাতে পারেন। আমি একটু করে একটা গেম খেলে দেখাবো কীরকম যে সুন্দর লাগে আপনার পছন্দের ক্লাবের জার্সি নিয়ে খেললে।
ওকে বন্ধুরা, এই যে শুরু হচ্ছে একটা ম্যাচ। এই যে ওকে বন্ধুরা, এখানে আর এরকম আরও অনেক নতুন DLS এর বিভিন্ন বিষয়ে জানতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।